হে প্রিয়, তুমি এতদিন কোথায় ছিলে? তুমি আমার প্রাণ, আমি তোমার প্রাণেশ্বর। তোমাকে ছাড়া আমি বাঁচবো না।
সাধু বাবার ওষুধে দেখি কাজ করছে। সাধু বাবার বাড়িটা জানি কোনটা, এটাই তো মনে হইতেছে। যায়া দেখি।
有人，
সাধু বাবা আছে দেখি।
লোক নিরঞ্জন।
সাধু বাবা নমস্কার।
কি হয়েছে বালক তোর? মন খুলে বল, কি হয়েছে তোর?
সাধু বাবা, আমার একটা এমন জল কষা দেন, যে জল কষা আমি মাইসে শৈল ছিটাই দিমু, হ্যাঁ আমার লাগে পাগল হয়ে যাইব। সাধু বাবা একটা জল কষা দেন না আমারে।
এই সামান্য সমস্যার জন্য বালক তুই চিন্তা করছিস? ওম গ্রিং ব্রিং ঝিং ঝিং ওম ঝ ওম ওম গ্রিং গ্রিং ঝিং ঝিং ছ ওম গ্রিং গ্রিং সু ওম গ্রিং গ্রিং সু
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ।
ওম গ্লিং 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 ওম গ্লিং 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 ওম গ্লিং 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 ওম গ্লিং গ্লিং ওম ছু। এ বালক, তুই এই জলটা যার উপরে দিবি সে সাত জন্মের জন্য তোর হয়ে যাবে।
সত্যি সাধু বাবা?
হ্যাঁ ঠিক।
有人，
সাধু বাবা, তাইলে আমি আপনার কথা মতোই জলের সেটা দিব।
হ্যাঁ হ্যাঁ
সাধু বাবা, আমার প্রচন্ড জলের তৃষ্ণা পেয়েছে, এক গ্লাস জল খাওয়াবেন?
হ্যাঁ মা, জল একটু খাও তো।
সাধু বাবা, আমি তাইলে জলটা খাইয়ে আসি।
হ্যাঁ যাও।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম।
হা হা হা।
হে প্রিয়, তুমি এতদিন কোথায় ছিলে? তুমি আমার প্রাণ, আমি তোমার প্রাণেশ্বর। তোমাকে ছাড়া আমি বাঁচবো না।
সাধু বাবার ওষুধে দেখি কাজ করছে, কাম হারিয়ে লাইছে। চলো চলো চলো, তোমারে লইয়া আমি যামু বৃন্দাবন।
হায় রে হায়, আমি এতদিন মানুষের সর্বনাশ করছি আর আজকে আমারই সর্বনাশ হয়ে গেল।
有人。
হায় রে হায়।